হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো এখন হচ্ছে প্রায় এগারোটা বাজে। তো সকালে নাস্তা করার পরে ঘরে যে কাজকর্মগুলো থাকে রুটিন মাফিক সবই আমি করে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এরপরে চিন্তা করলাম রান্নাটা করে ফেলি তাড়াতাড়ি। তো আজকে দুপুরে আমি রান্না করছি তিতা করলা ভাজি, তারপরে হচ্ছে রুই মাছ ভুনা, তারপরে হচ্ছে ডাল, ব্যাস এইটুকুই, আর কিছুই না। তো এখন হচ্ছে আমি তিতা করলা আর আলুগুলো কেটে নিচ্ছি। আর আজকে চিন্তা করেছি ফুচকার কম্পিটিশনটা করব। দেখা যাক মিহির বাবা যদি সময় দিতে পারে। আসলে ফুচকা তৈরি করেছে অনেক দিন ধরেই, ওকে প্রতিদিনই বলছিলাম আজকে করি আজকে করি, কিন্তু ও মোটেও সময় পাচ্ছে না। তো দেখা যাক আজকে করতে পারি কিনা। আর আমি কয়েকদিন ধরে একটু ব্যস্ততা থাকার কারণে আপনাদের কোনো কমেন্টের রিপ্লাই দিতে পারছি না, তবে ইনশাল্লাহ আপনাদের সবার কমেন্টের রিপ্লাই আমি দিব। আর অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করছে যে আপু আমি কেজি অর্ডার করতে চাই, আমার ফেসবুক নাই, তাহলে আমি কি করতে পারি? তো যারা আমার আমার কাছে কেজি অর্ডারগুলো করতে চান তাহলে আমাকে নাম্বার দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, তাহলে সেখানেও যোগাযোগ করতে পারেন, তাহলে আপনারা পেয়ে যাবেন যা যা লাগবে। আজকে আমি আপনাদের সাথে রান্নাবান্না কিছুই শেয়ার করছি না, অলরেডি আমি রান্নাটাও করে নিয়েছি। আসলে ব্যস্ততার কারণে তেমন একটা ভিডিও করা হচ্ছে না। এই যে রুই মাছটা ভুনা করেছি টমেটো দিয়ে, তারপরে তিতা করলা ভাজিটাও হয়ে গিয়েছে। আর এদিকে অল্প করে ডাল রান্না করেছি, জাস্ট অল্প। হচ্ছে সন্ধ্যার পরে মিহির বাবাকে আমি জিজ্ঞেস করছিলাম তুমি কি আসবে আজকে, কি ফুচকার কম্পিটিশনটা করবে, আর কত দেরি করব? ও বলছে আমার আসতে প্রায় নয়টা মতো বাজবে, অনেক অনেক লেট হবে। তো চিন্তা করলাম যে যেহেতু নয়টা বাজবে ওই সময় ফুচকার কম্পিটিশন তো করার কোনো মানে হয় না, খাওয়ার টাইম হয়ে যাবে। তো সেই জন্য এখন আমি সন্ধ্যার নাস্তা তৈরি করে নিচ্ছি। আসলে ও আমাকে মোটেও সময় দিতে পারছে না সন্ধ্যার দিকে। আর একটা জিনিসকে এই সন্ধ্যার সময় দেখা যায় প্রতিদিন মিহির হুজুর আসে ওকে পড়াতে, সেদিনও পারছি না কোনো মতেই।
তো দেখা যাক কোনো একটা সময় হয়তো বা করব। আর যেটা হয়েছে, নুডলস তৈরি করলে আমার ঘরে দেখা যায় শুধু এদিক ওদিক গড়াগড়ি করে, আমি শুধু খাই, হুজুরকে দিলেও দেখা যায় খায় না, শুধু অল্প করে খেয়েই রেখে দেয়। জানি না নুডলসের প্রতি সবার কেন এত বেশি অনীহা। মিহিও পছন্দ করে না, মিহির বাবাও পছন্দ করে না। তো তৈরি করলে যা একটু আমি খাই আর কি। তো দেখা যায় দুই প্যাকেট তৈরি করলে আমার সকালেও হোক খেতে হয়। এখন শুধু আমার জন্য আর হুজুরকে নাস্তা দেওয়ার জন্য তৈরি করছি। আসলে দেখা যায় যখন পাকোড়া কিংবা অন্য কিছু তৈরি করতে হয় তখন একটু টাইম লেগে যায়। আর সবসময় অতিরিক্ত তেলের জিনিস ভাজা পোড়া খেলেও দেখি ইদানিং গ্যাসের সমস্যা হচ্ছে। আর এখন যেহেতু মানে গ্যাসের ওষুধটা দেয় না এখানে, বাংলাদেশে অবশ্য ডাক্তারদেরকে বললেই দিয়ে দেয়, এখানকার ডাক্তাররা গ্যাসের ওষুধ দেয় না। মিহির সময় আমাকে দেয়নি, প্রচুর গ্যাসের সমস্যা হতো আমার। তখন আমাকে অনেক বেশি বলার পরে বলছিলাম যে আমি থাকতে পারছি না, আমার খুব কষ্ট হয়। তখন আমাকে একটা সিরাপ দিয়েছিল, ওই সিরাপটা খেলে আমার আরও বেশি বমি হতো, মানে খাওয়ার পরপরই আমি বমি করে দিতাম। কেমন যেন একটা গন্ধ টাইপের ছিল, মানে বাচ্চাদের ওষুধের মতো এরকম। তো এরপরে যখন বাংলাদেশে গিয়েছিলাম, বাংলাদেশে গ্যাস্ট্রিকের ওষুধ দিয়েছিল। তো এখনও সেম কোনো গ্যাস্ট্রিকের ওষুধ দেয়নি। তো আল্লাহর রহমতে এইবারে আমার তেমন কোনো গ্যাস্ট্রিকের সমস্যা এখনও পর্যন্ত ওরকম হয়নি যে ওষুধ খেতে হবে, ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সেজন্য একটু দেখে শুনে খেতে হয়। আবার ভাজা পোড়াও খেতে ভালো লাগে, পেঁয়াজু পাকোড়া সন্ধ্যার সময় একটু মাঝে মধ্যে খাই আর কি। সব সময় খেলে দেখা যায় গ্যাসের সমস্যাটা বেড়ে যাবে, তখন আবার ওষুধ খাওয়া লাগবে, আর ওষুধ চাইলেও দিবে না ডাক্তারেরা। এখন আমি সন্ধ্যার নাস্তাটা করে নিচ্ছি। মিহির বাবা আমাকে আটটার দিকে ফোন করে বলে আমি একটু পরেই আসবো ত্রিশ মিনিটের মধ্যে, তুমি এর ভিতরে সব কিছু রেডি করো ফুচকার জন্য, আমি আজকেই খাবো, কিন্তু এরপরে আমি আর টাইম পাবো না, তুমি যদি করতে চাও তাহলে আজকেই করতে হবে, না হলে আর পারবে না। ওর এটা শোনার পরে তো আমি তো পুরা অবাক, কি বলে এটা, আমি তো সন্ধ্যার নাস্তা করে ফেলেছি, তাহলে এখন আমি কিভাবে খাবো। তো যাই হোক, ওর কথা মতো আমি এরপরে সাথে সাথে সব কিছু রেডি করলাম, বুট সেদ্ধ করলাম, বুটটা অবশ্য আমার আগে থেকে ভেজানো ছিল, কারণ ও আজকে করবে কালকে করবে এরকম বলছিল। আমি সেদ্ধ করে তারপরে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো তাড়াতাড়ি আলু সেদ্ধ করে ফুচকার পুরটা ভালোভাবে রেডি করলাম। তারপরে হচ্ছে তেঁতুলের চাটনিটা রেডি করলাম। তো এরপরে ওকে বলছি এখন তো সব কিছু রেডি, তুমি তো এমনিতে ক্যামেরার সামনে তোমাকে দেখাই ঠিক আছে, কিন্তু কোনো সময় তুমি কথা বলোনি, তো আজকে কিন্তু তোমাকে কথা বলতে হবে। ও বলছে কি বলো তুমি আমার কথা বলতে হবে, তাহলে বাবা আমি রাজি না এইসব কম্পিটিশন করতে, আমি কোনো কথাই বলতে পারবো না, কিছুই করতে পারবো না। আমি বলছি আচ্ছা আমি আর তুমি মনে করো কম্পিটিশন করলাম, একটা মানুষ চুপচাপ থাকবে আর আমি বলবো কথা বলবো, সেটা কি মানাবে? ও বলছে তাহলে বাদ দাও, এমনিতেই খাই। পুরাটাই মাটি করে দিল। ও কোনো মতে রাজি হচ্ছে না কথা বলতে ক্যামেরার সামনে। ও বলছে আমার পক্ষে সম্ভব না ক্যামেরার সামনে কথা বলা। বলছে তুমি এগুলা অভ্যস্ত, তোমার তোমার ভিউয়ার্স তোমাকে চিনে, কিন্তু আমাকে তো চিনে না, আমি হঠাৎ করে এভাবে কথা বলতে পারবো না। যদি কোনো সময় প্রয়োজন হয় তাহলে আমি নিজ থেকেই বলবো যে হ্যাঁ ঠিক আছে আমি কথা বলতে চাই, কিন্তু আজকে আমি কোনো কথাই বলবো না, মা আমাকে মাফ করে দাও। তো আর কি করার, ওকে আমি অনেক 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 বুঝিয়েছি, তারপরও মোটেও রাজি হচ্ছে না, মানে ক্যামেরার সামনে এসে কথা বলা আর হচ্ছে ইয়া করা। সে কারণে এমনিতে নর্মালি আমরা খেতে বসেছি। তো টোটাল আমরা বিশটা বিশটা করে রেডি করেছিলাম, আমার বাগে বিশটা আর মিহির বাবার বাগের বিশটা। তো দেখি কয়জন কয়টা খেতে পারে। তো দেখা গিয়েছে আমি একটু কম খেতে পেরেছি, এর কারণ হচ্ছে আপনারা তো সবাই দেখেছেন আমি সন্ধ্যার নাস্তা করেছি, তো সেই কারণে আমি একটু কম খেতে পেরেছি। মিহির বাবা একটু বেশি খেতে পেরেছে, কারণ ও ক্ষুধার্ত ছিল, সন্ধ্যার নাস্তা করেনি সেজন্য। তো ও আমাকে বলছে খাবার দাবারের ব্যাপারে তুমি আমার সাথে কম্পিটিশন করতে এসো না, তুমি আমার সাথে পারবে না। আমি ওকে বলছি তুমি জানো না আমি সন্ধ্যার নাস্তা করেছি, নুডলস খেয়েছি, না হলে তুমি আমার সাথে পারবে না এইসব ফুচকা খাওয়ার ব্যাপারে। ও বলছে কখনোই না, তুমি আমার সাথে পারবেই না। তাই আমি বলছি চ্যালেঞ্জ তো করতে চেয়েছিলাম, তুমিই তো রাজি হলে না। বলছে যে এইভাবে চ্যালেঞ্জ হবে না, কে আগে খাবে কে তাড়াতাড়ি খাবে, এটা হবে না, আমার পক্ষে সম্ভব না। তো আসলে এতদিন ধরে আমি শখ করে বসে আছি ওর সাথে ফুচকা চ্যালেঞ্জটা করব। আর আমি ওর কাছ থেকে প্রথমে পারমিশনও নিয়েছিলাম। আমি ওকে জিজ্ঞেস করেছিলাম আমি এরকম করতে চাচ্ছি, তুমি কি রাজি? ও বলছে হ্যাঁ ঠিক আছে করো, এটা তো ভালো হয়। কিন্তু যখন সব কিছু রেডি করলাম, বললাম যে একটু করে হলেও কথা বলতে হবে তোমাকে, তখন ও আর রাজি নেই। ও একদম কি বলবো আর।
তবে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, কোনো একটা সময় আমি মিহির বাবাকে দিয়ে কথা বলাবোই বলাবো ক্যামেরার সামনে, কারণ ও আমার এতদিনের প্ল্যানটা মাটি করে দিল। আমি এতদিন ধরে প্ল্যান করে বসে আছি ওর সাথে একটা চ্যালেঞ্জ করব, ফুচকার চ্যালেঞ্জ। সেটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু করব করব করে করা হয়নি। ও শেষ মুহূর্তে এসে একদম পানি ঢেলে দিল, এরকম একটা অবস্থা। পরে অবশ্য আমি বুঝতে পেরেছি ওর ব্যাপারটা, কারণ ও একটু আনইজি ফিল করছিল প্রথমবার ক্যামেরার সামনে কথা বলতে। কারণ আমরা যারা ইউটিউবার আছি আমরা তো কথা বলতে বলতে একরকম আপনাদের সবার সাথে আপন হয়ে গিয়েছি বা ফ্রি হয়ে গিয়েছি, যার কারণে আমাদের তেমন আনইজি লাগে না, খুবই নর্মাল ব্যাপার। তো ওর ক্ষেত্রে এটা খুবই আনইজি ছিল, যার কারণে ও রাজি হয়নি। ও বলছে তোমার চ্যানেল, তুমি কথা বলো, তুমি তো সব সময় থাকো এখানে, হঠাৎ করে আমি যদি কথা বলি ব্যাপারটা আমার কাছে মোটেও ভালো লাগছে না, স্বাভাবিক মনে হচ্ছে না। ওর ধারা কথাবার্তা হচ্ছে এরকম। তো দেখা যাক, ওকে আমি সামনে হয়তো বা কথা বলাবো। আর অনেক আগে আমি প্রায় আরও এক বছরের মতো হবে আমি ওকে একটা চ্যানেল খুলে দিয়েছিলাম ক্রিকেটের। আর যারা আমার প্রথমকার ভিউয়ার্স, যারা আমার একদম শুরু থেকে দেখে আসছে আমাকে, তারা অবশ্য জানবে যে মিহির বাবা তখন অনেক ক্রিকেট খেলতো, শুক্রবার আর শনিবার দুই দিন ক্রিকেট খেলতো। তো আপনাদের সাথে তো শেয়ার করতামই। এখন অবশ্য ব্যস্ততার কারণেও ক্রিকেট খেলতে পারে না। আর আমার বাসায় অনেকগুলো ট্রফি আছে, তো এগুলো সবই মিহির বাবার। অনেক আপুরাও আবার জিজ্ঞেস করে আপু ট্রফিগুলো কার, তো এগুলো মিহির বাবারই। ও প্রচুর ক্রিকেট খেলতো, ক্রিকেটের মধ্যেই পেয়েছে ওগুলো সবই। তো এখন অবশ্য লাইফস্টাইল চেঞ্জ হয়ে গিয়েছে, মানুষের আসলে সবসময় একই রকম দিন যায় না, এটাই হচ্ছে কথা। আগে একরকম দিন যেত, এখন আরেক রকম। এখন জব, চারিদিকে আবার নতুন সাইট, সব মিলিয়ে আসলে প্রচুর ব্যস্ততার সময় যায় বলতে গেলে, সেই কারণে আসলে সম্ভব হয়ে ওঠে না। আর তো চ্যানেল এটা আমি খুলে দেওয়ার পরে আমিই সব কিছু করে দিয়েছিলাম, এমনকি ভেরিফাইও করে দিয়েছিলাম। তো ও একটাও ভিডিও দিতে পারেনি। ও বলছে আমার টাইম নেই ভিডিও করা কিংবা এ করা। আর ইউটিউবের ক্ষেত্রে যারা করে তারা তো জানে প্রচুর সময় দিতে হয়, যার কারণে ও আর চ্যানেলটা চালায়নি, বন্ধ করে ফেলেছে। একটাও ভিডিও দেয়নি, মানে জাস্ট আমি ওপেন করে দিয়েছিলাম, তো কিছুই করা হয়নি, কোনো ভিডিও দেওয়া হয়নি, এই আর কি ক্রিকেট সম্বন্ধে। তো দেখা গিয়েছে শেষের দিকে আমি একটু কম খেতে পেরেছি, তো মিহি বলছে আব্বু জিতেছে, আম্মু হেরে গিয়েছে। আমি অবশ্য কখনো হারতাম না যদি আমি সন্ধ্যার নাস্তা না করতাম, কিন্তু মিহি আর মিহির বাবা বলছে না আমরাই জিতেছি, আমি হেরে গিয়েছি, এরকম বলছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।